বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ ও বৃহত্তম শিল্পাঞ্চল প্রাচ্যের ডান্ডিখ্যাত নারায়ণগঞ্জ। শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত বিখ্যাত নদীবন্দর নারায়ণগঞ্জ শিল্প ও বিনিয়োগের অন্যতম সূতিকাগার হিসেবে সর্বদাই ছিল সংবাদের শীর্ষে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর নারায়ণগঞ্জ ভিন্নভাবে সংবাদের শিরোনাম হতে থাকে। সরকার দলীয় সংসদ সদস্য শামীম ওসমানের উদ্ধত্যপূর্ণ আচরণ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে শিল্পনগরী নারায়ণগঞ্জ হত্যা আর আতঙ্কের নগরী হিসেবে নতুন করে উঠে আসে সংবাদের শিরোনামে। জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে প্রকাশ্য জনসভায় উদ্ধত্যপূর্ণ কটাক্ষ, বেগম খালেদা জিয়ার রোড মার্চে হামলা, দলীয় কার্যালয়ে বোমা হামলা করে মানুষ হত্যা সহ প্রতিটি অপকর্মে নেতৃত্ব দেন শামীম ওসমান। আর এসব জঘন্য কর্মকাণ্ডে সরকারের হাইকমান্ডের সায় রয়েছে বলে প্রকাশ্যে ঘোষণা দিতে থাকেন।
খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো।
আমার যে বিশ্বাস, এই সরকার যেভাবে কাজ করছে অন্য সরকার ক্ষমতা আসবে না, এটা হলো এক। আর দ্বিতীয়,
মানে সেই কনফিডেন্সের কারণে এরকম মরিয়া হয়ে বসছেন।
কনফিডেন্সের কারণে মরি হচ্ছি না, সেভাবেই এলাকাটাকে গড়ে তুলতে চাচ্ছি। দুই নম্বর যেটা হচ্ছে, যতবারই আমি চলে গেছি আমি কিন্তু আমার পার্টির একদম সর্বোচ্চ হাইকমান্ডের নির্দেশ ছাড়া যাইনি।
দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনের পর শামীম ওসমান দেশ ত্যাগ করলে কিছুদিনের জন্য থেমে থাকে আওয়ামী লীগ ক্যাডারদের দৌরাত্ম্য। দুই হাজার আট সালে আওয়ামী লীগ পুনরায় রাষ্ট্র ক্ষমতায় ফিরে এলে আবার শিরোনাম হয় নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ শহরকে সিটি কর্পোরেশন ঘোষণা করে তাকে মেয়র নির্বাচনের সরকারি অপচেষ্টা প্রতিহত করে দেন এলাকার সংগ্রামী জনতা। এতে ক্ষিপ্ত হয়ে আরও বেশি হিংস্র ও প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে তারা। স্থানীয় আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী হয়ে ওঠেন এক একজন দুর্ধর্ষ গডফাদার। অপহরণ, খুন আর সন্ত্রাস হয়ে যায় নিত্য নৈমিত্তিক ঘটনা। আইন ও সালিশ কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্যে দেখা যায়, এ জেলায় অপহরণ, গুম ও হত্যাকাণ্ডের শিকার হয় দুই হাজার দশ সালে ছেচল্লিশ জন, দুই হাজার এগারো সালে উনষাট জন, দুই হাজার বারো সালে ছাপ্পান্ন জন এবং দুই হাজার তেরো সালে আটষট্টি জন। এসব অপকর্মে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যোগ দেয় জনগণের জানমাল রক্ষার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের একটি অংশ। ফলে সরকারের এসব অনাচারের বিরুদ্ধে প্রতিবাদের পথ হয়ে যায় রুদ্ধ। বিক্ষুব্ধ জনতার মিছিল সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক চালানো হয় গুলি আর নৃশংসতা। ঘরে থাকলে অপহরণ আর রাস্তায় বের হলে গুলি, এটাই হয়ে যায় নিপীড়িত নারায়ণগঞ্জবাসীর ভবিতব্য।
জননিরাপত্তা হয়ে পড়ে সম্পূর্ণ অকার্যকর। সরকার দলীয় ক্যাডারদের এই হিংস্রতায় জীবন দিতে হয় তেরো বছরের শিশু তানভীর মোহাম্মদ তকিকে। দুই হাজার তেরো সালের আট মার্চ অপহরণের পর তাকে নির্মমভাবে হত্যা করা হলেও সরকার ও প্রশাসনের নির্লিপ্ততায় হত্যাকাণ্ডের বিচার দুরাশায় পর্যবসিত হয়। এসব পাশবিক ঘটনার জন্য এলাকার জনগণ বারবার একটি বিশেষ দল ও পরিবারকে দায়ী করলেও প্রশাসন তাতে কর্ণপাত করেনি।
ভর করে নারায়ণগঞ্জবাসীকে জুজুর ভয় দেখে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে একমাত্র ফায়দা লুটছেন আপনারা, আপনাদের পরিবার, অন্য কেউ নয়।
এমনকি দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির প্রহসনের নির্বাচনে বিনা ভোটে এমপি নির্বাচিত করে পুরস্কৃত করা হয় এসব সন্ত্রাসীদের। আর বিতর্কিত এই নির্বাচন অনুষ্ঠানে শিখণ্ডী হিসেবে ব্যবহার করা হয় দেশের মানুষের গর্বের ধন র্যাব এবং পুলিশ বাহিনীকে। দুই হাজার চোদ্দ সালের সাতাশ এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে বিরামহীনভাবে চলছে যানবাহন। হঠাৎ দিন দুপুরে এই ব্যস্ত রাস্তা থেকে উধাও হয়ে গেল দুটি গাড়িসহ সাতজন মানুষ। এক গাড়িতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর ও প্যানেল মেয়র নজরুল ইসলাম সহ পাঁচজন। আরেক গাড়িতে সুপ্রিম কোর্টের আইনজীবী চন্দন কুমার ও তাঁর গাড়ি চালক। পরে দুটি গাড়ি পরিত্যক্ত অবস্থায় মিললেও লোকগুলোর খোঁজ মেলেনি। ঘটনার তিন দিন পর ভেসে উঠল হতভাগা সাতজনের লাশ। প্রতিবাদে উত্তাল হল দেশ। অপরাধের সাথে সংশ্লিষ্টতা সত্ত্বেও সরকারের মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাতা সাঈদ তারেক সহ তিন র্যাব কর্মকর্তাকে শুধুমাত্র চাকরিচ্যুতির মাধ্যমে দায় সারানোর চেষ্টা করা হয়। নৃশংস এই সাত খুন মামলার প্রধান আসামি সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সহসভাপতি এলাকার চিহ্নিত সন্ত্রাসী নূর হোসেন। বিগত সময়ে যাকে নারায়ণগঞ্জ জেলা পরিষদের প্রশাসক করার জন্য প্রধানমন্ত্রীর প্রভাবশালী উপদেষ্টা এইচ টি ইমাম স্বাক্ষরিত চিঠিতে অনুরোধ করা হয়েছিল। শুধু তাই নয়, দুই হাজার সাত সালে ইন্টারপোল কর্তৃক নূর হোসেনের বিরুদ্ধে হুলিয়া জারি করা হলেও জনাব এইচ টি ইমামের প্রচেষ্টায় তাকে দায়মুক্তি দেয়া হয়। এভাবেই সরকারের প্রত্যক্ষ ছত্রছায়ায় শামীম ওসমান আর নূর হোসেনের মতো আওয়ামী ক্যাডারদের দৌরাত্ম্যে মৃত্যুপুরীতে পরিণত হয় শিল্পনগরী নারায়ণগঞ্জ।
ভাই সালামালাইকুম ভাই। ভাই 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 আমার কোনো দোষ নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই।
হ্যাঁ,
আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পাঠিয়েছিলাম না, পাইছিলাম।
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই। আমার পোলাটা শুধু মরে যাবো ভাই, আমার কান ফোন করে ভাই।
সময় দাও একটু,
ভাই আপনার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার আমি অনেক ভালোবাসি ভাই।
তুমি এত চিন্তা করো না, সময় দাও। আর তুমি পারলে একটু গৌরদার দেখা করে আসো না।
ভাই আমার কাছে যাওয়ার ব্যবস্থা করে দেবেন?
এখনো এখনো কোনো সমস্যা হবে না। কোন জায়গায় ইয়ে নাই, সিল নাই?
আছে আছে ই আছে ঠিক আছে, কিন্তু যাবো কেমনে? সব জায়গায় বললে হ্যাঁ ভাই তাহলে একটু খবর নেন না ভাই, আমি কালকে ফোন দিই।
না, কিছু নেই মনে হয় না। আগাতে থাকো, তুমি শুধু তুমি শুধু ওই জায়গাটাতে যাও,
অনেক ভুল আছে ভাই। ভাই এত ছোট বাচ্চা বাচ্চা থাকবে চাইতেছে
কিচ্ছু হবে না, চিন্তা করো না, তুমি অপরাধ করো নি।
ভাই। ভাই আমার জীবনে আমি কোনো ক্ষতি করি না কেন ভাই, আমার মনের অনেক বড় জোর ভাই।
আমি জানি, আমি জানি ঘটনাটা অন্য ভাবে আমাদের একসাথে এক দুই পাশে। ঠিক আছে, তুমি ইয়ে করো, আমি আমার একটা ফোন নাম্বার দিব, তোমার যোগাযোগ করুন, ঠিক আছে? এই নাম্বারটা নতুন?
জি ভাই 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 জি ভাই সালাম ভাই।
আচ্ছা রাখো, আমি দেখছি।
নূর হোসেনের বিশাল অপরাধ সাম্রাজ্য উচ্ছেদের নামে লোক দেখানো অভিযান চালানো হলে দেখা যায় গোটা নারায়ণগঞ্জ জুড়ে তাদের এসব অপকর্মের নেটওয়ার্ক গড়ে উঠেছে ধারাবাহিকভাবে, প্রশাসনের চোখের সামনে এবং নির্বিঘ্নে। এত সব নানা নাটকের পরও আজ পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে সেই নূর হোসেন সহ মামলার এজাহারভুক্ত সব আসামি। দুই হাজার চোদ্দ সালের প্রথম পাঁচ মাসেই নারায়ণগঞ্জে অপহরণ আর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ছাপ্পান্ন জন মানুষ। অপরাধের শিকার ব্যক্তিরা নজরুল আর চন্দনের মতো প্রভাবশালী হওয়ায় সেটা খবরের হেডলাইন হয় বটে, বাকিদের কপালে তাও জোটেনি। বিচার তো দূরের কথা, ক্ষতিগ্রস্ত পরিবারের খবরও রাখে না কেউ। অপহরণ, গুম আর হত্যাকাণ্ডের সাথে যখন দেশের সরকার দলীয় নেতৃবৃন্দের সরাসরি সম্পৃক্ততা থাকে, তখন কে করবে এসব অপরাধের বিচার? এভাবে নারায়ণগঞ্জের পথ ধরেই কি একসময় হেডলাইন হয়ে যাবে পুরো বাংলাদেশ?